Like, subscribe.
Like, subscribe.
Okay, thank you, thank you, thank you.
ما في هدية.
পরে গেম করে ঢোকার পর আর যোগাযোগ করতে পারি নাই। বলছে 15-20 দিনের ভিতরে যোগাযোগ না করতে পারলে কোনো চিন্তা ভাবনা করবা না।
এই যে সমুদ্রে দেখুন অনেক লোকজন কিন্তু সমুদ্রে গোসল করছে, এখানে প্রচুর লোকজন। এই যে এখানে দাঁড়িয়ে আছে অনেকে।
বাংলাদেশ থেকে টোটাল হইলো লিবিয়া পর্যন্ত 3.5 লাখ, আর লিবিয়া থেকে হইলো আবার 3.5 লাখ ইটালি পর্যন্ত, মোট 7 লাখ।
7 লাখ টাকা দুবাইতে।
7 লাখ।
তো এই যে এখানে আমি এই টাচ করলাম, এই টাচ করলে কিন্তু গাড়ি এখানে থেমে যাবে। তারপরে এখানে গ্রিন চিহ্ন উঠবে, আমরা তখন যেতে পারবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এই মুহূর্তে আছি সংযুক্ত আরব আমিরাতের আজমান শহরে। আর আজকে আমার সঙ্গে রয়েছে আমার কাকা সুনীল কাকা। তো সুনীল কাকার বাসা হচ্ছে ফরিদপুর। তো উনি এখানে বেশ কিছুদিন ধরে রয়েছেন। আর ওনার ছেলে কিন্তু থাকে ইটালিতে। তো ইটালিতে সে কিভাবে গিয়েছে সেই বিষয়ে আমরা আজকে কাকার কাছ থেকে শুনবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, এখানে একটি গাছ দেখতে পাচ্ছি আমরা, ঠিক আমাদের দেশে বট গাছের মতো, কিন্তু আসলে এটা বট গাছ কিনা বুঝতে পারছি না ঠিক। গাছের গোড়াও অনেকটা বট গাছের মতো, পাতাও দেখা যাচ্ছে কিছুটা, বাট এর পাতাটা একটু লম্বা লম্বা মতো।
গোটা দেখা যাচ্ছে।
মেবি কি গাছ জানি না, কিন্তু গাছটা কিন্তু অনেক সুন্দর। এখানে একটা ফলও ধরেছে, এই দেখুন, এই যে ফল কিন্তু এখানে ধরে আছে। আপনারা যদি কেউ এই গাছের নাম জানেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো এই মরুভূমির দেশে সচরাচর কিন্তু এমন ধরনের গাছ দেখা যায় না। তো এখানে এই যে একটা গাছ, অনেক বড় গাছটি। আর এপাশে রয়েছে বড়ই গাছ, মানে কুল গাছ। তো কুল গাছও মাঝে মধ্যে দেখা যায় এখানে। আর ঠিক এ পাশে এই গাছটা অনেক বড় একটি গাছ। আর এই পাশ দিয়ে রাস্তাটা আমরা চলে যাব সমুদ্র পাড়ে। তো বাদ বাকি কথা কিন্তু সমুদ্র পাড়ে গিয়েই হবে, সঙ্গে থাকুন। বন্ধুরা, এখানে কিন্তু দারুণ একটি ফুলের গাছ, এই দেখুন।
জিলাপি গাছ,
মানে আপনাদের এত গাছগাছালি দেখাচ্ছি এজন্য, কারণ সচরাচর আরব কান্ট্রিতে এমন গাছগাছালি দেখা যায় না। এ দেখেন দারুণ একটি ফুল গাছ, ওয়াও।
তেঁতুল গাছ আছে,
এই যে এই গাছটা, এই ফুলের গাছটা কিন্তু আমাদের দেশেও পাওয়া যায়। আর আরেকটা বিস্ময়কর ঘটনা হচ্ছে, আমি কিন্তু ফার্স্ট টাইম তেঁতুল গাছ দেখলাম। এই দেখুন, এই যে নিচেরটা হচ্ছে তেঁতুল গাছ। তো তেঁতুল গাছ এর আগে আমি মানে এই দুবাইতে কখনো দেখিনি, কোথাও দেখিনি।
এটা হচ্ছে জিলাপি গাছ।
আর এটা হচ্ছে খই গাছ, খই। তো বেশ কিছু ব্যতিক্রম গাছ আমাদের দেশে যেগুলো হয় সেগুলো কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এই ফুলের গাছটা এই পাশে মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে একটা ফুলের গাছ রয়েছে, দেখুন, এই যে এটা সাদা সাদা একটা ফুল ধরে আছে, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে রোড। তো এই রোড ধরেই কিন্তু আমরা বিচের দিকে যাব, আজমান বিচ।
তো এটা হচ্ছে বিচে যাওয়ার রোড, ঠিক বরাবর এখান থেকে সোজা গিয়ে ডানাতে আমাদের যেতে হবে। Do you know English?
No English. Arabic.
No English, Arabic?
Arabic.
Only Arabic?
أيوة.
You
أيوة وزي عليك.
English?
Yeah.
Yeah.
Yeah?
English, English, English.
Me English.
English.
Yeah.
Where are you from?
I'm from Sudan.
I'm from Sudan.
Sudan.
Yeah.
Yeah, also Sudan?
Yeah, Sudan.
Okay. And you?
معفن.
Egypt?
Yes.
Egypt? Egypt.
Egypt.
Okay. Muhammad?
تاج.
Taz. What's your name?
فيصل تاج الخدم.
And you?
رمضان تاج.
Mumtaz. And you?
Yeah.
أنا
محمد عماد الدين خليل.
Imaduddin Khalid.
Yeah.
Oh, nice name.
Yes.
Sudan or South Sudan?
Sudan.
Sudan, only Sudan.
Sudan.
And nearby Egypt.
Yeah.
Yeah?
Yeah.
Yeah. You also study? Study?
أنا ما أعرفش أنا حاجة، أنا عربي.
What? Like, اشتراك.
School? School?
Yeah.
Yeah? What class are you reading?
Yeah. Like, hey,
What class?
Subscribe.
like 6.
What class are you reading? 6, class 6.
Yeah.
And you?
Like 1.
And you? 1.
That's one.
You?
What?
قال لك صف كم؟
Class.
مثلا صف
12.
10.
4 4 5 5.
4, 4. Yeah, yeah.
1 1 1.
5. 1, 1, 1. Okay.
أنا
Okay, nice to meet you.
5.
Bye. Tata, bye bye. Like,
Like, اشتراك،
bye bye. Like, subscribe.
comments and share.
subscribe.
Okay. Thank you, thank you, thank you.
ما في هدية يا ود الكلب.
Okay, tata, bye bye.
عن أبوك ده كله على.
বন্ধুরা, আমরা বিচের খুব কাছে চলে এসেছি। একবারে আমাদের সামনে কিন্তু বিচ দৃশ্যমান। এই যে এটা মেইন রোড। এই রোডটা কিন্তু চলে গিয়েছে শারজা, দুবাইয়ের দিকে। বন্ধুরা, আমরা মেইন রোডে চলে এসেছি। তো এই রোড পার হয়ে আমাদের বিচের দিকে যেতে হবে। বন্ধুরা, এখানে রাস্তা পারাপার একটা সিস্টেম রয়েছে, যে এখানে দেখুন লেখা আছে প্লিজ ওয়েট। তো এখানে টাচ করতে হবে মূলত। তো এই যে এখানে আমি এই টাচ করলাম, এই টাচ করলে কিন্তু গাড়ি এখানে থেমে যাবে। তারপরে এখানে গ্রিন চিহ্ন উঠবে, আমরা তখন যেতে পারবো।
بس ده بيبين لهم المعالم السياحية الموجودة ايه هنا.
তো এই যে থেমে গেছে, দেখুন এই যে গ্রিন চিহ্ন উঠে গেছে, আমরা এখন রাস্তা পারাপার হতে পারবো। এই যে
دلوقتي احنا بنعدي.
ঠিক একইভাবে এখানেও কিন্তু এরকম টাচ রয়েছে, এই যে এখানে টাচ করতে হবে, টাচ করলে গাড়ি থেমে যাবে। এই যে তো সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, আসলে
এই যে আমরা এখন রাস্তা পার হয়ে গেলাম, আর আমাদের ঠিক সামনে এটা হচ্ছে পারস্য উপসাগর। এই যে এখানে কিন্তু সবুজ ঘাস লাগানো রয়েছে, খুব সুন্দর পরিপাটি। আর ঠিক তার এপাশে হচ্ছে যে মেন রোডটা, আর এই যে অনেক ফুলের গাছ কিন্তু এখানে লাগানো, দেখুন খুব সুন্দর একটি পরিবেশ। এভাবেই কিন্তু এই সি বিচের সৌন্দর্য বর্ধন করা হয়েছে। আর ঠিক তার পেছনে এই যে অভিজাত হোটেলটা, আকাশচুম্বী।
বন্ধুরা, এখানে একটি পুরাকৃতি রয়েছে, তৎকালীন সময়ের একটি স্থাপনা। এটি মেবি সেই সময় ওয়াচ টাওয়ার ছিল। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে সংস্কার করে এখনো রেখে দিয়েছেন তারা, এখানকার গভর্নমেন্ট। আর এইটা হচ্ছে সি বিচ, প্রচুর মানুষজন কিন্তু এখানে গোসল করছে। তো আমরা আস্তে আস্তে সি বিচের দিকে যাব।
সারা দিয়া
এই যে এখানে অনেক সুন্দরী রমণীরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর ঠিক তার নিচে কিন্তু সি বিচটা। তো আমরা এখন এদিকে যাব। এই যে এখানে রয়েছে I love love Ajman, এখানে অনেকে সেলফি তোলে আমি দেখেছি। আর এই পাশটাও কিন্তু অনেক সুন্দর, এখানে অনেক গাছগাছালি মানে রয়েছে, ঘাস লাগানো রয়েছে, খেজুর গাছ রয়েছে। মার্শাল্লাহ, অনেক সুন্দর জায়গা। এই যে বন্ধুরা, আমরা সি বিচে চলে এসেছি। এটা হচ্ছে আজমান সি বিচ। এই যে এখানে সব বালু, এখানে প্রচুর লোকজন গোসল করছে। এই যে সমুদ্রে দেখুন অনেক লোকজন কিন্তু সমুদ্রে গোসল করছে এখানে। এই যে মাশাআল্লাহ প্রচুর লোকজন এই যে এখানে দাঁড়িয়ে আছে অনেকে। আসেন এদিকে যাই, সামনের দিকে। তো এখানে প্রচুর লোকজন দেখুন মাশাআল্লাহ। এই যে এখানে শোয়াই ফেলেছে, দেখেন কি অবস্থা। হ্যাঁ। তো বন্ধুরা, আমরা কিন্তু একবারে সমুদ্রের পাড়ে বসে আছি, আমাদের সামনে সমুদ্র। একটু আগে আমরা আপনাদেরকে সমুদ্র ঘুরে ঘুরে দেখালাম, একবার দেখাই। এই যে এটা হচ্ছে আজমান সি বিচ, পারস্য উপসাগর। প্রচুর মানুষজন কিন্তু এখানে গোসল করছে। তো আজকে আমরা মূলত যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ইতালি অবৈধভাবে ইতালি এখান থেকে কিভাবে মানুষজন যায়। আমার আঙ্কেলের ছেলে গিয়েছে, আঙ্কেলের ছেলে আমাদের ছোট ভাই সাগর, তো সে কিন্তু ইতালি গিয়েছে। সে বাংলাদেশ থেকে এই দুবাইয়ে এসেছিল এবং এই দুবাই থেকে লিবিয়া হয়ে সমুদ্র পথে কিন্তু সে পারস্য উপসাগর পাড়ি দিয়ে ইটালি গিয়েছিল। তো সে বিষয়ে আমরা আজকে আঙ্কেলের কাছ থেকে কিছু গল্প শুনবো এবং কি প্রসেসে তারা গিয়েছিল। আমি অবশ্য কাউকে উৎসাহী করি না যে অবৈধভাবে আপনারা ইউরোপে যান। তো কিভাবে আসলে অবৈধভাবে মানুষ যায়, তো সে বিষয়ে আমরা আজকে আপনাদেরকে ডিটেইলে আলোচনা করব, সঙ্গে থাকুন।
আমার বাড়ি ফরিদপুর, আমি দুবাই এসছি, আমার ছেলে ইটালিতে গেছে দুবাই হয়ে। কিভাবে গেছে আমি হলো আমার ধারণা নেই, কিন্তু উপরে আল্লাহ। আমি তারে বারবার নিষেধ করছিলাম, সে আমার নিষেধ শুনে নাই। বললো যে তুমি যে করে হোক আমার কিছু টাকা গোছাই দাও, আমার এই পথে আমি পাড়ি দিয়ে চলে যাব। তো যাই হোক, ও প্রথমে বলছিল যে আমার 2.5 লাখ টাকায় হলো ইটালি পার করে দিতে চায়। প্রথমে হলো 50-60 কিলো পথ হলো মাছের ট্রলারে নেবে, তারপরে হলো আপনার ভোটে উঠাবে। তখন আমি বললাম যে মাছের ট্রলারে উঠাবে মানে তোর ওই হলো বিক্রি করবে, ওইভাবে আমি তোর হলো যাইতে দিতে রাজি না। তুই যদি ডাইরেক্ট ভোট পাস তাহলে তুই দেখ, তাহলে আমি হইলো রাজি হব। পরে বললো ডাইরেক্ট ভোটে টাকা পয়সা, আমি হ্যাঁ ডাইরেক্ট ভোটে টাকা বেশি হইলো সমস্যা নাই, টাকা পয়সা আমি গোছাই দেবো, তুই ডাইরেক্ট ভোট দেখ। পরে যেরকম ওই জায়গার থেকে ডাইরেক্ট ভোটে সেটা রাজি হয়েছে। কিভাবে গেছে উপরে আল্লাহ ওকে নিছে। পরে গেম করে ঢোকার পর আর যোগাযোগ করতে পারি নাই। বলছে 15-20 দিনের ভিতরে যোগাযোগ না করতে পারলে কোনো চিন্তা ভাবনা করবা না। পরবর্তীতে 11 দিনের দিন হলো দালালে ফোন দিছে যে কাকা সাগর পৌঁছে গেছে। তারপর আমরা বিশ্বাস হয় নাই যে ওর মুখের কথা না শুনলে বিশ্বাস করব না। পরবর্তীতে 13 দিনের দিন হলো যে ফোন দিছে, হ্যাঁ আমি ভালো মতো পৌঁছে আইছি। এই
বাংলাদেশ থেকে একবারে ইটালি পর্যন্ত টোটাল কত টাকা খরচ হয়েছে?
বাংলাদেশ থেকে টোটাল হলো লিবিয়া পর্যন্ত 3.5 লাখ, আর লিবিয়া থেকে হলো আবার 3.5 লাখ ইটালি পর্যন্ত, মোট 7 লাখ।
7 লাখ টাকা। আর দুবাইতে কতদিন ছিল?
7 লাখ। দুবাইতে ছিল 4 দিন, 4 দিন ছিল।
4 দিন।
হ্যাঁ
তখন তো যোগাযোগ করতে পেরেছিলেন ওর সাথে।
হ্যাঁ, তখন যোগাযোগ করতে পারছি।
আচ্ছা, ইটালি যাওয়ার পরে এবার ইটালি পৌঁছে গেল, তারপরে ওখানে কি অবস্থা ছিল?
ওখানে এখন হলো যাই ওই নাগারে ছিল,
ওই যে ও অধিবাসন ক্যাম্পে ছিল।
হ্যাঁ ক্যাম্পে ছিল।
আচ্ছা,
ওই ক্যাম্পের থেকে হলো এখনও ক্যাম্পে আছে, ওই ক্যাম্পের থেকে হলো কাজ কাম করতেছে এখনো পুরা ক্যাম্পে এখনো আছে।
ও ক্যাম্পে কতদিন ছিল?
আইসে 1.5 বছর ধরে গেছে।
ক্যাম্পের থেকে, আচ্ছা ক্যাম্পের থেকে কাজ করা যায়?
হ্যাঁ ক্যাম্পে থেকেই কাজ করতে আছে, স্টুডেন্টরা কাজ করতেছে, যে হোটেলে স্টুডেন্টরা কাজ করে।
কি এখন কি কাজ করে রেস্টুরেন্টে? ও কেমন ইনকাম কেমন?
তো মোটামুটি কোনো মাসে হয়তো দেখা যায় 1 লাখ 20 পায়, 30 পায়, 1.5 লাখ পায়, আবার 1 লাখও পায়। ওটার হ্যাঁ হ্যাঁ ওভার টাইমও আছে।
কাজ যদি বেশি হয় ওভার টাইম আছে মনে হয়।
ওটা
আর কাগজপাতির কি অবস্থা? কাগজপাতি
কাগজপাতি শুনছি 3টে কাগজ পাইছে, এরপরে কি হয়েছে না হয়েছে এটা আর আমরা জিজ্ঞাসা করি নাই।
মানে এরপরে আরো দুইটা কাগজ পেলে মেবি মনে হয়
হ্যাঁ হ্যাঁ, শুনছি যে হলো কেস করবে, কিন্তু কেস করছে কিনা তাও সঠিক আমাদের।
রিলিজ হবে। ওই ইসলাম কিলাম করিনি মনে হয়, যাক ওভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই আছে এখনো।
যাক, ছেলের সাথে তো রেগুলার যোগাযোগ হয়।
হ্যাঁ এখন ডেলি যোগাযোগ হয়, কোনো সমস্যা নেই।
তো এই যে আপনার ছেলে গেল, আপনি কি পরামর্শ দিবেন যারা আমাদের দর্শকদের কি বলবেন?
হ্যাঁ, তো আমি বলতে চাচ্ছি যে ওই অবৈধভাবে যাতে কেউ না যায়, হ্যাঁ, এইটাই হলো দর্শকের কাছে আমার প্রশ্ন। হ্যাঁ, যদি বৈধভাবে যায় সেইটাই ভালো, কিন্তু অবৈধভাবে গেলে হলো রিস্ক। একবার ধরা খাইলে মনে করেন আমার তো পুরা লাইন নিচে দেখে হলো আমার 7 লাখ টাকায় চলে গেছে, কারোর 30 লাখ, 35 লাখ, 40 লাখ পর্যন্ত গেছে, তারাও এখনও যেতে পারে না।
তো এক চান্সে গেম দিয়ে চলে গেছে, অনেকে তো বারবার গেম করে।
হ্যাঁ হ্যাঁ, ওদের ওই বারে বারে গেম দেওয়া লাগে।
ওখানে নাকি শুনলাম অনেক মাফিয়া আছে যারা নাকি আটকে রাখে।
হুম হুম, ওখানে মাফিয়া আছে, তারা ওই যে আটকে রাখে বলতে ওই যে ভোট ধরে। হ্যাঁ, ভোট ধরাই দেয় দালালে, ওকে মাফিয়ারা কি ভোট চেনে নি?
এই আপনার বাংলাদেশি দালালরা।
হ্যাঁ অবশ্যই, এরাই তো ধরাই দেয়।
ও আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
তো আঙ্কেল আছেন আমাদের সঙ্গে, তো আঙ্কেলকে আসলে অনেক ধন্যবাদ। তিনি কিন্তু অনেক ইনফরমেশন আমাদের সঙ্গে শেয়ার করেছেন যে এখান থেকে আসলে কিভাবে কি উপায়ে বাংলাদেশ থেকে দুবাই হয়ে লিবিয়া হয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইটালি যায়। আমি আসলে এটা কখনোই সাপোর্ট করি না, কিন্তু যারা নিত্যন্তই যেতে চান তারা এমন প্রসেস ফলো করে যেতে পারেন। এখনও প্রচুর লোকজন যাচ্ছে। আমার একটি আঙ্কেল আছে, তার কিন্তু 40 প্লাস বয়স, 40 প্লাস মানে 40 প্লাস, তারপরেও উনি কিন্তু রিস্ক নিয়েছে। উনি আমার সঙ্গে কথা হয়েছিল, উনি কয়েকদিন আগে মিশরে ছিল, এখন উনি রয়েছেন লিবিয়াতে। উনি অপেক্ষা করছেন গেমের জন্য। তো আমি সবসময় মানে কামনা করি, আপনাদেরকে বলবো, পরামর্শ দিব যে আপনারা বিভিন্ন উপায় আছে, বৈধভাবে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর একটা কথা বলি, আপনার ইটালির বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আবার দেখা হবে অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।
ভালো থাকবেন।